ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি আলমগীর, কিছু বলবা?
আপনার রুমে গেছিলাম, আপনারে পাইলাম না। কালকে হঠাৎ করে আমার ফোনটা হাত থেকে পড়ে যায়, নষ্ট হয়ে গেছে। তো আপনি তো বাড়িওয়ালা মানুষ, সামনের দোকানদার আপনার পরিচিত, যদি আপনি বইলে কিস্তিতে আমার একটা ফোন নিয়ে দিতেন আমার অনেক উপকার হতো।
ফোন নিয়ে দেব, তুমি তো রুম ভাড়াও ঠিক মতো দাও না আলমগীর।
এটা নিয়ে চিন্তা করেন না, এবার বেতনটা পাই আমি আপনার ভাড়া দিয়ে দিব না।
আচ্ছা ঠিক আছে, আমি একটু পল্লী বিদ্যুৎ অফিসে যাচ্ছি, তুমি বিকালে আমার সাথে যাও। হ্যাঁ আচ্ছা।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসো আলমগীর, আসো আসো।
আসসালামু আলাইকুম ভাই, বসেন।
ওয়ালাইকুম আসসালাম। আলমগীর বসো।
তা কি লাগবে ভাই?
আসলাম ওই যে আমার বাসায় ভাড়া থাকে, উনার একটা অ্যান্ড্রয়েড মোবাইল লাগবে। দেখেন তো কোনো কিস্তিতে কোনো মোবাইল দেওয়া যায় নাকি?
ভাই আসলে তো আমরা মোবাইল কিস্তিতে বিক্রি করি না, যদিও আপনি আসছেন, যদি নেন তাহলে অর্ধেক ডাউন পেমেন্ট করতে হবে।
অর্ধেক না?
জি ভাই।
এই কত নিয়ে আসছো টাকা?
হাজার তিনেক টাকা আছে ভাই।
হাজার তিনেক?
জি ভাই।
আচ্ছা এ ভাই, ওই হাজার তিনেক টাকা দিব, একটা মোবাইল ফোন দেন। সমস্যা নাই, উনি লোক ভালো আছে, প্রতি মাসে কিস্তি দিয়ে দিব।
আচ্ছা ভাই, আপনি যেহেতু বলছেন দিচ্ছি। এই কাকা, ওই যে জলি সিক্সটি ফাইভ মোবাইলটা দাও তো, ওটা র্যাম রোম ভালো আছে, ওইটা দাও, চালু দাও।
জি। আচ্ছা দিতেছি, এই নেন।
এই যে ভাই, এই ফোনটা খুব ভালো হবে, দেখেন
আলমগীর মোবাইলটা ভালো করে দেখে নাও।
ঠিক আছে ভাই, প্যাক করে দেন।
ভাই, এখানে একটা সাইন করে দেন। আচ্ছা ঠিক আছে ভাই, ক্যাশ মেমোটা রইলো, আপনি যখন কিস্তিটা ক্লিয়ার করবেন তখন ক্যাশ মেমোটা আপনাকে দিয়ে দেবো, ঠিক আছে?
ঠিক আছে ভাই।
মুন্না ভাই তাহলে আসি। হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
আসো।
কাকা র্যাকগুলো ভালো করে মোছা দাও, ময়লা পড়ছে। এই কাকা, আপনার যে আলমগীরের বাসায় পাঠাইছিলাম, আলমগীর কি বাসায় পান নাই?
জি। বাসায় যাই তো পাই নাই মহাজন।
কি কো? আচ্ছা আমি ওর বাড়িওয়ালার একটা ফোন দেই।
আচ্ছা দেন।
হ্যালো, আসসালামু আলাইকুম শামীম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার বাসার যে ভাড়াটি আলমগীর আছে না, ওনার একটু দরকার ছিল ভাই।
আলমগীর? হ্যাঁ। কেন, কি হয়েছে? ও মোবাইলের কিস্তি দেয় নাই?
না কিস্তি দিছে, আপনি যদি আমার শোরুমে একটু আসতেন সরাসরি কথা বলতাম ভাই।
আচ্ছা ঠিক আছে, আমি বাসায় যাওয়ার সময় দোকান দেখা করে যাব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, আসেন। এই কাকা, এই ফ্রিজটা ডেলিভারি দেবো, এটা মুছে টুছে তাড়াতাড়ি রেডি করো।
আচ্ছা ঠিক আছে, রেডি করতেছি।
মুন্না ভাই।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
হ্যাঁ ভালো। ইমার্জেন্সি ডাকলেন যে, কি হয়েছে?
ওই যে আলমগীর একটু দরকার ছিল।
কেন আলমগীরের দরকার মানে? আমার জানা মতো মোবাইলের কিস্তি দিয়ে দিছে।
না মানে ভাই মোবাইলের কিস্তি দিয়েছে, তারপর একদিন আইসা। তাহলে শুনেন ভাই, এই যে এই ফ্রিজটা দেখেন, এটা উপরে ডিপ আছে আর নিচে নর্মাল আছে, অনেক জায়গা ভাই।
ভাই, এটাই কি আপনার দোকানের সবচাইতে বড় ফ্রিজ?
এটাই সব থেকে বড় ফ্রিজ, চোদ্দ সেফটি, একদম লেটেস্ট মাল।
ঠিক আছে, এই ফ্রিজটা দিয়ে দেন, আর ভালো কোম্পানির বত্রিশ ইঞ্চি একটা এলইডি দিয়ে দেন। আর আমি হাজার দশেক টাকা দিয়ে যাইতেছি, বাদ বাকিটা কিস্তির মাধ্যমে শোধ করে দিব না।
মহাজন, বাড়িওয়ালারে জানাই দিলে ভালো হইতো না?
ভাই আপনার এই বাড়িওয়ালা ভাইয়ের একটু ফোন দিলে ভালো হতো না?
আরে ভাই, ওনারা বাড়িওয়ালা, ওনাদেরকে সবসময় ডাকা যায়? এই যে মোবাইল নিচ্ছি, আমি কি একটা কিস্তি আপনারে ঘুরাইছি?
তা ঠিক আছে, শুনুন ভাই, আপনি মোবাইলের কিস্তিগুলো ঠিক মতো দিচ্ছেন দেখে আপনি আমি দিয়ে দিচ্ছি, সমস্যা নাই। এই কাকা, বাইরে ফ্রিজটা প্যাক করে দাও, আর জলি কোম্পানির বত্রিশ ইঞ্চি এলইডি টিভিটা আছে না, ওটাও প্যাক করে দাও।
ঠিক আছে মহাজন।
ভাই আপনি আমার সাথে আসেন, কাউন্টারে আসেন।
আচ্ছা চলেন।
ভাই সবই তো শুনলেন, আলমগীর ভাই একটা ফ্রিজ নিয়ে গেছে, একটা টিভি নিয়ে গেছে। ফ্রিজটার দাম চল্লিশ হাজার টাকা, টিভিটার দাম বত্রিশ হাজার টাকা। দশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়া আর একটা কিস্তিও দেয় নাই। ভাই উনি কোথায়? ওনার থেকে টাকাগুলো নিয়ে দেওয়ার ব্যবস্থা করেন না ভাই।
টাকা নিয়ে দেওয়ার ব্যবস্থা করেন মানে? ও ভাড়া ঠিক মতো দেয় না দেখে ওর দুই মাস আগে না করে দিছি, গত মাসে রুম ছাড়াতে চলে গেছে, আমি টাকা করতে দিব।
তাই তো কই, আমার কর্মচারী আপনার বাসায় তিনবার পাঠিয়েছি, তিনবার যায় যায় তালা মারা। ভাই আমি অত কিছু বুঝি না, আমি আপনার দেখে দিছি, আপনি আমার টাকা উঠিয়ে দিবেন, টাকা দেন আমার।
এই মিয়া, আপনি কি ফাজলামি করেন? মোবাইল যখন নিয়ে দিছি তখন আমি গ্যারান্টি দিছিলাম, ও মোবাইলটা কিস্তিতে শোধ করে দিছে। টিভি আর ফ্রিজের কাছে বিক্রি করছেন, একবারও কি আমার কাছে জিজ্ঞাসা করছেন?
ভাই মোবাইল নেওয়ার সময় আপনি বলছিলেন উনি খুব ভালো লোক, এই জন্য আর আপনার টাকার প্রয়োজন মনে করি নাই। কে জানে এরকম টিভি ফ্রিজ নিয়ে গায়েব হয়ে যাবো।
ভাই এই যে টিভি বিক্রি করলেন, ফ্রিজ বিক্রি করলেন, দুটা টাকা লাভ হলে কি আপনি আমাদের দিতেন? অথচ টিভি ফ্রিজ বিক্রি করলেন, আপনি একবার আমাকে জানানোর প্রয়োজন মনে করলেন না, আর এখন পালাই গেছে, আপনি আমাকে ডাকে পাঠাইছেন। শুনেন ভাই, এখন আপনি আলমগীর নামে থানায় যা মামলা করবেন, ওর বাড়িতে যায় খুঁজবেন, এটা আপনার ব্যাপার। নেক্সট টাইম দ্বিতীয়বার এই প্রসঙ্গে নিয়ে আপনি আমার সাথে কথা বলতে পারবেন না, ঠিক আছে? থাকেন, আসসালামু আলাইকুম।
ভাই হায় রে, আমার এতগুলো ট্যা নিয়েও পলাইলো, আমি পুরোই ধরা খেয়ে গেলাম।
কিস্তিতে যে কোনো পণ্য বিক্রি করার সময় কাস্টমার অথবা মালিক এরকম বিভ্রান্তিতে পড়েন। এজন্য কিস্তিতে জিনিস বিক্রি করার আগে অবশ্যই ভালোভাবে যাচাই বাছাই করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।